দর্শক আসসালামু আলাইকুম, অনন্ত ক্ষেত খামারে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি এক অন্যরকম গল্প শোনাতে, যে গল্প স্বপ্ন দেখার, স্বপ্ন পূরণের আর প্রচলিত ধারণাকে পাল্টে দেওয়ার। ভাবুন তো, একজন কলেজের প্রভাষক যিনি ক্লাসে তরুণদের জীবন পাঠ শেখান, তিনি আবার ছুটে যান নিজের বিশাল খামারে। নওগাঁর মহাদেবপুরের টেকনিক্যাল কলেজের প্রভাষক মাকিদ হাসান প্রমাণ করেছেন শিক্ষা আর কৃষি একে অপরের পরিপূরক হতে পারে। প্রায় পাঁচ হাজার হাঁস নিয়ে শুরু করেছেন এক লাভজনক হাঁসের সাম্রাজ্য। দর্শক দেখুন, এখানে হাজার হাজার হাঁসের বিশাল পাল। কর্মচারীরা কি নিপুণ হাতে আর কত সহজে হাঁসগুলোকে তাদের গন্তব্যে নিয়ে যাচ্ছেন। এই বিশাল খামার পরিচালনার একটা দিক হলো সূক্ষ্ম পর্যবেক্ষণ। আমরা যখন হাঁসগুলোকে নির্বিঘ্নে চলাচল করতে দেখছিলাম, ঠিক তখনই প্রভাষক মাকিদ হাসানের চোখে পড়ল এক বিশেষ দিক, যা একজন সাধারণ মানুষ হয়তো খেয়াল করতেন না।
ওই তো ওই হাঁসটার সমস্যা তো মনে হচ্ছে, এই যে এই যে পিছন দিকে, ওই তো ওই তো ধরক ধরক ধরক, ওই যে পিছনে পিছনে।
কিভাবে বুঝতে পারলেন যে হাঁসটি অসুস্থ?
এই তো হাঁসটা যাচ্ছে, দেখেন একটু মানে চলাফেরার একটু সমস্যা হচ্ছে, মানে পা হয়তো অবশ হয়ে যাচ্ছে, কালকে থেকে খায়নি, দুর্বল হয়ে গেছে, পিছনে পড়ছে সবার।
এটাই আপনার অভিজ্ঞতা?
জি।
আচ্ছা, দেখলেন তো, এটাই হচ্ছে অভিজ্ঞতার ফল। এই অধ্যাপক সাহেব শুধু একজন পালক নন, তিনি যেন এই পালের প্রতিটি হাঁসের স্বাস্থ্য আর গতিবিধি সম্পর্কে পুরোপুরি অবগত। সামান্যতম সমস্যাও তার চোখ এড়ায় না। প্রায় পাঁচ হাজার হাঁস, এই সংখ্যাটা বিশাল, কিন্তু একজন সত্যিকারের পালকের কাছে এই সংখ্যাটা কেবল সংখ্যা নয়, প্রতিটি হাঁস তার কাছে গুরুত্বপূর্ণ। আমরা দেখলাম মুহূর্তের মধ্যেই তিনি অসুস্থ হাঁসগুলোকে আলাদা করে দেওয়ার নির্দেশ দিলেন। এটাই পেশাদারিত্ব। চলুন আমরা দেরি না করে সেই প্রভাষক মাকিদ হাসানের মূল্যবান কথাগুলো শুনি।
আমি মোহাম্মদ মাকিদ হাসান, আমি একজন teacher, Mahadebpur technical and business management college, এর সঙ্গে পাশাপাশি খামারি।
আপনার বিশাল কর্মযজ্ঞ, কলেজের শিক্ষকতা করেন, আবার এত বড় খামার, দুটো সামলান কিভাবে?
আসলে আমি তো মানে একাই খামারি এবং চাকরি দুইটা করা একটু সমস্যা, এই জন্য আমার একটা পার্টনার নেওয়া আছে যে মানে খামারটা পরিচালনা করে। আমি আর্থিকভাবে যা ইয়ে লাগে সেটা আমি দেই। আর আসলে বিকেলের দিকে তো ফাঁকা থাকি, এই সময়টা আসলে খামারে কিছু সময়টা দেই। আমার অনুপ্রেরণা বলতে আমার মানে ব্যবসা করার একটা প্রবণতা ছিল, যেটাই হোক যেটাতে করা যাবে। এবং আর একটা ব্যাপার যে আমি গরিব মানুষজনের একটু হেল্প করারও ইচ্ছা। অনেক মানুষ আছে যারা বেকার, হয়তো কাজ করতে পারে না, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা। এবং যে পার্টনারটা নেওয়া হচ্ছে সে আমার মানে ক্লাসমেট, সেও কিন্তু অনেক আগে থেকে হাঁসের খামারি হিসাবে ছিল, অভিজ্ঞ ছিল, এ কারণেই তাকে পার্টনার হিসাবে নিয়ে এই ব্যবসাতে আসা। আমার দুই হাজার বিশ সাল থেকে এই খামার জগতে আসা, এরপরে টুকটাক করে চলতেছে আনুমানিক পাঁচ থেকে ছয় বছর।
হয়ে গেল প্রায়।
আসলে মানুষ দিয়ে আমাদের করতে হয়, তবে ওই আমার একটা পার্টনার নেওয়া আছে যেটা বললাম, ওই কিন্তু সব সময় সময় দেয় এবং হয়তো ওই রাতে যেখানে থাকার প্রয়োজন, যেখানে হাঁস অসুস্থ সেখানে ওই থাকে সব সময়। সব হাঁস তার একসঙ্গে আল্লাহর রহমতে অসুস্থ হয়নি, একটার পর একটা হয়তো হয়, তখন ওই পার্টনারই, আমার পার্টনার ওই নিজেই থাকে খামারে থেকে সে সব দেখাশোনা করে। আসলে অভিজ্ঞতাটা হচ্ছে আমার যদিও ছয় বছরের অভিজ্ঞতা, যদিও খামারে সময় দেই না এটা ভুল, আমি তো মনে করেন যে যে অবসর সময়টা পাই সেইটা কিন্তু খামারেই আমি সময় বেশি ব্যয় করি। এই কারণে হয়তো রাত নয়টা দশটা পর্যন্ত আমি খামারে থাকি। বিভিন্ন সময় এই ছয় বছরে যে অভিজ্ঞতাগুলো হয়েছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি, এখান থেকে আমার অভিজ্ঞতা সেটাই মানে কাজে লাগানো হয়। হ্যাঁ, আমি প্রাথমিক চিকিৎসাগুলো এই ছয় বছরে যেটা অভিজ্ঞতা হয়েছে এগুলো দেওয়া হয়। তো পরবর্তীতে বড় কোনো অসুস্থতা যদি হয় তাহলে মেনলি ওই ওষুধ নিয়ে আসতে হয়, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হয়, ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হয়, করে নিয়ে আসা হয়।
আচ্ছা, লক্ষণটা।
আগে জানা দরকার লক্ষণটা, আগে মানে সে হাঁসটা সুস্থ না অসুস্থ এইটা ধরা মানে ধরাটাই বড় কথা। তারপরে সে চিকিৎসার ব্যবস্থা বিভিন্ন ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেওয়া, আবার নিজের অভিজ্ঞতা থেকে হয়তো। আসলে হাঁসের অসুখ তো সাধারণত দুইটা, যেমন মুরগি ওদের তো অনেক রকমের অসুখ আছে, হাঁসের ডাক প্লেগ আর হচ্ছে ডাক কলেরা, এই দুইটাই মানে সর্দি আর পায়খানা, এর বেশি কিন্তু হয় না। তারপরও এমন কিছু সিচুয়েশান আসে যে হাঁস এত দ্রুত অসুস্থ হয় এবং এত দ্রুত মারা যায়। আমরা এতদিন ধরে চালাচ্ছি এবং ওই আমার খামার মানে আমার যে পার্টনার সেও প্রায় পনেরো বছর ধরে চালাচ্ছে, তারপরও কিছু নষ্ট হয়, এটা মানে মেনে নিতে হয়।
আচ্ছা, এই যে দীর্ঘ সময়, এই দীর্ঘ সময় কি আপনি কোনো লসের সম্মুখীন হয়েছিলেন?
আমি যখন প্রথম যে বছর করি দু হাজার বিশ সালে ছয়শো হাঁস নিয়ে আমি শুরু করছিলাম। আসলে দু হাজার বিশ সালে করোনাকালীন ছিল, এই করোনাকালীন হওয়ার কারণে ওই সময় হাঁসের ডিমের যেটা প্রোডাকশান আসতো দাম কিন্তু অনেক কম ছিল, এটা অনেকেই জানে।
হ্যাঁ,
তবে ওই বছরে আমি প্রথম বছরই লস খাইছি প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা।
এই লস খাওয়ার পরে কিভাবে টিকে গেলেন?
আসলে যে কোনো জিনিস আমি যেটা মনে করি যে যেখানে শেষ সেখানেই শুরু। আসলে এই কারণেই ওখানে লস খাইছি, তাই বলে যে আমি সেটা বন্ধ করে দিব, আবার মনে করলাম নতুন করে শুরু করে দেখি, একবার না পারলে দেখো শতবার, সেই প্রেরণায় আমি এটা চালাইছি। আসলে মুরগি আমার হচ্ছে হাঁস মুরগি মানে বিভিন্ন প্রাণী পোষার মানে আমার একটা ইয়ে আছে, মানে ইচ্ছা ছিল আগে থেকেই।
তো মুরগি করি না এই কারণে, মুরগিতে প্রচুর অসুস্থতা, বিভিন্ন রকম অসুখ হয়, কিন্তু হাঁসের অসুখ মাত্র দুইটা। এই দুইটা অসুখের চিকিৎসা নেওয়া খুব দ্রুত সম্ভব, কিন্তু মুরগির এতগুলো আমি এই হেজিটেশনের মধ্যে পড়ি যে আসলে কি ঔষধ খাওয়াবো, কি করব, এতগুলো এটা হয়েছে না ওইটা হয়েছে, এটা ধরা একটু কষ্টকর। আর মুরগিটা হচ্ছে একেবারে পুরো আবদ্ধ অবস্থায় পালন করতে হয়, আর হাঁস কিন্তু কিছুটা হলেও মাঠের মধ্যে ছাড়া যায়, প্রাকৃতিক উপায়ে খাবার খায়।
প্রাকৃতিক খাবার খায়,
এতে কিন্তু মনে করেন যেটা কি বলবো যে প্রাকৃতিক উপায়ে যে ডিমটা উৎপাদন হয় সেইটা কিন্তু সকলের জন্য ভালো। আর মুরগিটা একেবারে কৃত্রিম উপায়ে সম্পূর্ণ ঘরের মধ্যে, এই জন্য আসলে আমার অতটা আগ্রহ মুরগির প্রতি নাই। আসলে এটা ঠিকই বলছেন, হাঁস খামারি সাধারণত সবাই মেনে নেয় না এই বিষয়টা। শুধু আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার কলেজও মনে করেন একটা ফ্যামিলির মতো, এখানে বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলছে। তবে যেহেতু শিক্ষিত মানুষ ওখানেও সবাই কিন্তু সেই জিনিসটা মেনে নিয়েছে যে ব্যবসা সব ক্ষেত্রেই সব কিছু হইতে পারে। এখানে আমাকে অবশ্য কলেজ থেকেও অনেকেই হেল্প করছে যে আচ্ছা তুমি করো, উৎসাহ দিছে, আমার প্রিন্সিপাল স্যারও উৎসাহ দিছে, সবাই অবশ্য উৎসাহ দিছে।
উৎসাহ দিছে।
এই কারণে আমি এখনো এই ব্যবসাতে। আসলে ঘটনা হচ্ছে যে আসলে এই সময়টা আমার খুবই ভালো লাগে এই কারণে যে আমার বেকার সময় বসে থাকতে হয় না। একটা শিক্ষকতা পেশাও যদি হয় তাহলে কিছু সময় কিন্তু অবসর পাওয়া যায়, অথবা বিভিন্ন সময় অবসর থাকতে হয়, কিন্তু এই পেশা থাকার কারণে ছুটির দিনটা আমাকে বাইরে থাকতে হয়। এতে আমার খুব ভালো লাগে, উপভোগ করি, বিভিন্ন জায়গায় যাই, হাঁস বিভিন্ন এলাকায় যায়, যেটা আগে যাওয়া সম্ভব হয়নি, আর এখন এটাতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আসলে আমি শুরু করছি প্রাথমিক অবস্থায়, ওই আমার কিছু ইয়ে ছিল, দেড় থেকে দুই লক্ষ টাকা নিয়ে আমি শুরু করি, কিন্তু কোনো বাড়ি আমি কিন্তু একা করতে পারিনি, কারণ আমার পক্ষে একা করা সম্ভব নয়। কারণ আমার একসঙ্গে কলেজ, আবার মনে করেন খামারি, খামারিতে প্রচুর সময় দিতে হয়। সব সময় আমি মূলধনটা আমি হেল্প করতাম সব জায়গায়, আর বাকি একজন করে পার্টনার নিতাম, সে শুধু খামারে থাকবে, কিন্তু সে ব্যবসায়িক বেনিফিট ফিফটি ফিফটি থাকবে। তবে এইটা হচ্ছে, এটা ঠিকই বলছেন, আর বিশ্বস্ত মানুষ যদি না হয়, আপনার পার্টনারটাও যদি বিশ্বস্ত না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। আমি সবসময় কিন্তু নির্বাচন করছি, বিশেষ করে কলেজ টাইমের পরে বিভিন্ন জায়গায় আমি ঘুরছি এবং বিভিন্ন জনের সঙ্গে মিশার পর আমি বিশ্বস্ত মানুষটা খুঁজে আগে বের করছি। সেই মানুষটা খুঁজে বের করার পর তাকে কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে যে আমি এটা করব, এটা করতে পারি। আজকে যার সঙ্গে করতেছি, এটা আমার দু হাজার বিশ সাল থেকেই আমার ওকে প্রস্তাব দেওয়া ছিল, এই ছেলেটা খুব ভালো, যাতে সে যদি কখনোই আমাকে প্রস্তাব দেয় তা ওটা গ্র্যান্ট করব। তবে ওই আরো তিন বছর দেরি করেছে, তিন বছর পর আমাকে সে প্রস্তাব দিয়েছে যে করা যায় এটা, তখন কিন্তু সেটা আমি অ্যাকসেপ্ট করছি। এতে ওই আপনার যেটাই করেন আগে বিশ্বস্ত মানুষ সংগ্রহ করার পর তারপরে সেটাতে নামবেন। আমার প্রথম শুরু ছিল দু হাজার বিশ সালে যেটা করছিলাম তখন ছয়শো। তারপরে আমার ব্যবসা দুই বছর করার পর ওইটাতে লস খাওয়ার পর পরে আমি আবার বাচ্চা করি দশ হাজার। তবে ওটা বাচ্চা অবস্থায় বিক্রি করে দেই। তবে বেনিফিট আছে, মাত্র তখন তো দুই থেকে তিন মাস ইয়ে করতে হয়।
প্রথম অবস্থায় মানে লস খাইছিলেন?
প্রথম অবস্থায় এই দুই আড়াই লক্ষ টাকা লস খাইছে। তারপরে ওই প্রসেসটা একটু চেঞ্জ করার পর কিছু লাভবান হয়েছে, আর এখন আল্লাহ দিলে ভালো। আসলে তখন চেঞ্জ করেছিলাম যে ডিমের হাঁস না করে বাচ্চা হাঁস করি।
জি।
বাচ্চা হাঁসটা করলে কি হয়, সময় একটু কম, আপনার তিন মাস অথবা সত্তর দিনের মধ্যেই সেই বাচ্চাগুলো বাজারজাত করানো যায়। এতে মানে টেনশন কম হয়, তাড়াতাড়ি প্রফিটের মুখ দেখা যায়। এখন হাঁস প্রায় সাড়ে চার হাজারের মতো। এটা সবগুলোতে সাধারণত আট থেকে দশ পার্সেন্ট রাখতে হয়। আমরা কোনো কোনো খামারে রাখছি দশ পার্সেন্ট, আর কতগুলোতে আরো দুইটাতে যেগুলোতে হাঁসা আছে ফাইভ পার্সেন্ট, কারণ এগুলো ডিম আমরা এখনো হ্যাচারিতে দেইনি, নতুন হাঁস। আর যেটা পুরাতন হাঁস সেই হাঁসটার ডিম হ্যাচারিতে যায়, এই জন্য ওখানে টেন পার্সেন্ট সেটিং করা আছে। এখানে হওয়ার কারণে আমরা আমরা অভিজ্ঞতাটা অর্জন করতে পারতেছি তাড়াতাড়ি। বিশেষ করে বিভিন্ন অসুখে কি ঔষধ দিচ্ছে সেগুলো হয়তো একবার তার কাছে হেল্প নিচ্ছি, দ্বিতীয়বার আর হেল্প নিতে হয় না। তার হাঁসের কি অসুখ হচ্ছে, কি ঔষধ দিতে হবে, কখন কোথায় রাখতে হবে, এই জিনিসগুলো হয়তো একবার একজনের কাছ থেকে শিখে নিতে হচ্ছে, দ্বিতীয়বার আর যেতে হয় না। আবার বিভিন্ন অনলাইন সিস্টেম আছে যেগুলো থেকে বিভিন্ন জিনিস পাওয়া যায়, আপনার ঔষধ থেকে শুরু করে হাঁসের পরিচর্যা থেকে শুরু করে, আবার বিভিন্ন হাঁসের আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে চিহ্নিতকরণ। আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, বিভিন্ন খামারি থাকে, এলাকার হাঁস থাকে, এগুলোতে হাঁসটা চিহ্নিত করাটাই বড় ব্যাপার। আবার হাঁসে যে রং দিবেন অথবা কিছু দিবেন সেটা কিন্তু বেশি দিন থাকে না। এই ট্যাগিং সিস্টেম যেটা, যেমন গরুতে লাগানো হয়, কবুতরে লাগানো হয়, কিন্তু আমাদের হাঁসের ট্যাগিং সিস্টেমটা এখনো আসেনি। এটা যদি আসতে, আমি যদিও নেটে খোঁজাখুঁজি করে একজনকে একটু বলছি, তো এই ট্যাগিং সিস্টেমটা আসলে আমাদের আরো বেশি সুবিধা হতো। আসলে এইভাবে করাতে যেটা হাঁসের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই হাঁসের প্রয়োজনের জন্য আছে। আর আমাদের হাঁসগুলো বিশেষ করে বিভিন্ন বিল, নদী, খাল, বিল, মানে বিভিন্ন জায়গাতে যেতে হয়, এই কারণে পাটা যদি আমরা ছিঁড়ে দিই তাহলে তার একটু সাঁতার কাটার সমস্যা হয়। তবে নখ কাটা যেটা, এই নখ কাটাটা আসলে আমার মনে হয় সমস্যা হওয়ার কথা নয়। তারপরেও একটা নখ কাটে দিব, হাঁসটা কষ্ট পাবে, ছোটবেলায় দিতে হয়। আর যদি আমরা ট্যাগিং সিস্টেমটা আনতে পারি, যেটা কবুতরে লাগানো হয়, ওই ট্যাগিং সিস্টেমটা যদি হাঁসের পায়ে দেওয়া হয় তাহলে কিন্তু বিভিন্ন জায়গায় হাঁস গেলেও আমরা কিন্তু চিনে নিতে পারবো।
আমার মনে হয় ট্যাগিংটাই সবচাইতে ভালো। আসলে শিক্ষকতা জীবন থেকে খামারে আসার প্রভাব পড়ছে এরকম যে আমাদের এলাকায় কিন্তু আমার একটা পরিচিতি সৃষ্টি হয়েছে, যেটাতে আমি বিভিন্ন জায়গায় খামার যদি নিয়ে যাই, আমার ওখানে হয়তো দুই একটা ছাত্র থাকেই প্রত্যেকটা গ্রামে। এতে আমার খামার রাখা আমার কিন্তু অনেক সুবিধা হয়েছে। যেখানেই যাই দুই একজন ছাত্র আছে, তাতে তারা কিন্তু আমাকে হেল্প করছে বিভিন্নভাবে। আসলে এই ব্যবসাটা আসলে কেউই ভালোভাবে ইয়ে করেনি, অ্যাকসেপ্ট করে না। পারিবারিকভাবেও প্রথম অবস্থায় অনেকেই আমার মানে কি বলবো, আমার মা থেকে শুরু করে আমার ওয়াইফ থেকে শুরু করে সবাই কিন্তু একটু খারাপ ভাবে ওটা দেখছে, কিন্তু পরবর্তীতে বেশি দিন লাগেনি, অল্প কিছুদিনের মধ্যে আসলে মোটিভেশন চেঞ্জ হয়ে গেছে অনেকটা। তখন কিন্তু তারা বুঝতে পারছে যে আসলে ব্যবসা জিনিসটা কি, এখান থেকে কেমন প্রফিট আসে। আবার লোকজনের সঙ্গে আমি অনেকটা বেশি সম্পৃক্ত হয়ে যাই, এখন অনেকটা মেনে নিছে সবাই। আসলে শিক্ষকতা পেশাটা তো প্রথম অবস্থায় মানে চ্যালেঞ্জিং, তারপরে কিন্তু অনেকটা ইয়ে। আর ব্যবসা, যে ব্যবসাতেই যান সবগুলো চ্যালেঞ্জিং, যেখানেই যান প্রতিযোগিতা আছে। এই সব খামার এখানেও প্রতিযোগিতা আছে, তবে চাকরির থেকে অনেক কষ্টদায়ক হচ্ছে ব্যবসা। আর হাঁস খামারি তো আরো বেশি কষ্টদায়ক। তবে যদি করা যায়, যেমন বেকার ছেলেপেলেরা বিভিন্নভাবে থাকে, করা যায় তাহলে ভালো, কষ্ট না করলে তো কোনোটা থেকেই প্রফিট নেওয়া যায় না। আসলে পাঁচ হাজার ওই সাড়ে চার হাজার পাঁচ হাজার হাঁস, এই হাঁসগুলো ব্যবস্থাপনা করা আসলে আল্লাহর ইচ্ছা যদি না থাকে আমরা করতে পারবো না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানে খারাপ পরিস্থিতিতে আসে, তো আল্লাহ যেভাবে হোক হেল্প করে হয়। আর বিশেষ করে লোকজন যেটা মানে ব্যবস্থাপনার লোকজনের দরকার, কারণ একজন অথবা দুইজনের পক্ষে সমস্ত হাঁস ম্যানেজমেন্ট করা সম্ভব নয়। তো আমরা লোক সেটিং করে রাখি, আমরা দুইজন আছি, দুইজন শুধু এই ব্যবস্থাপনা, ধান থেকে শুরু করে ধান, ওই হাঁসের ফিড অথবা লোকজন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, এটা কিন্তু পর্যায়ক্রমে আমরা আমাদের করতে হয়। আর আল্লাহ আমাদের হেল্প করে বলে আমরা এইভাবে চলতে পারছি। আসলে সাধারণত হাঁস সবচাইতে যেটা মানে ডিমের উৎপাদন বেশি সেটা আমরা করি ওই ক্যাম্বেল আর জেন্ডিং, এই দুইটা জাত, এই দুইটা জাত আমরা চালাই। আমার কাছে তো মনে হয় ক্যাম্বেলটাই একটু ভালো ইয়ে মানে আবহাওয়ার সঙ্গে সম্পৃক্ত এবং ডিমটাও বেশি আসে। আসলে নতুন যারা আসতে চায় আমার মনে হয় তাদের জন্য প্রথম অবস্থায় মাংসটাই করা দরকার। মাংসটা বলতে আপনার যেটা মাঠে করতে চাই, এই জেন্ডিং ক্যাম্বেল এইটা বাচ্চা অবস্থায় নিয়ে আপনার সত্তর থেকে আশি দিনের মধ্যে এটা কিন্তু ইয়ে করা যায়, বাজারজাতকরণ করা যায়। বাজারজাতকরণ কারণে অল্প সময়ে অল্প অভিজ্ঞতা নিয়ে প্রফিটের মধ্যে আসা যায়। যখন ডিমের হাঁসে যাবে তখন কিন্তু দীর্ঘকালীন সময়, এখানে ইনভেস্টও অনেক বেশি এবং রিস্কও অনেক বেশি। প্রথম অবস্থায় বাচ্চাটা করাটাই ভালো মাংসের জন্য। আর ডিমের জন্য হলে তো মনে করেন এই সর্বনিম্ন তো আপনাকে ইনভেস্ট করতে হবে ছয় মাস পর্যন্ত। যদিও ডিমটা আসে চার মাসের মধ্যেই, কিন্তু আপনি প্রফিটে আনতে পারবেন না, শুধু দেখতে পাবেন যে আসতেছে, কিন্তু ফুল প্রোডাকশানে আসবে আপনার পাঁচ থেকে ছয় মাসের। আর ডিমের ক্ষেত্রে হ্যাঁ, যদি ডিমও নতুনভাবে করতে চায় তাদের জন্য বাচ্চা নেওয়াটাই উত্তম। এই কারণে যে ডিমের নতুন হাঁসের ডিমটা আসে বেশি, এই জন্য ওইটাই প্রফিটেবল। আমরা সাধারণত রাখি দুই থেকে তিন বছর পরে বিক্রি করি। এগুলো মনে করেন আমরা যদি এটা সময় অনুযায়ী কখনো সাড়ে পাঁচশো বিক্রি হয়, কখনো সাড়ে ছয়শো এরকম। আসলে আমরা তো যেটা আবদ্ধ অবস্থায় পালা হয়, সুষম খাদ্য দেওয়া হয়। তা আমরা এখানে সুষম খাদ্য বিশেষ করে দেই যখন মাঠে অথবা ওই আবদ্ধ ছাড়া যে অবস্থায় বিলে অথবা বিভিন্ন জায়গায় রাখি, তখন কিন্তু ওরা বাইরেই বিভিন্ন রকমের প্রোটিন থেকে শুরু করে যত কিছু লাগে হাঁসের একটা ডিম তৈরি হতে ওরা কিন্তু বাইরে পায়। কিন্তু শর্করা জাতীয় খাবার যেটা ধান, গম, ভুট্টা, এই জিনিসটা ওরা কিন্তু বিলে পায় না, তখন আমরা বাইরে থেকে ওটা সাপ্লাই দেই। আর বাকি যেটা লাগে সে তারা মাঠ থেকেই সংগ্রহ করে। আমরা ফিড খাওয়াই বিভিন্ন সময় অনুযায়ী, যখন আপনার আমরা নদীতে রাখি অথবা আমন ধান কাটার সময় যখন মাঠে যখন যেরকম পরিস্থিতি সৃষ্টি হয় সেইভাবে দেওয়া হয়।
বা আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে হাঁসের খামার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তবে আমরা যে যেহেতু ভ্রাম্যমান, আমরা তো এক জায়গায় সর্বোচ্চ পনেরো দিন বিশ দিন এরকম থাকি, অটোমেটিক আমাদের খামারগুলো সব সময় পরিষ্কারই থাকে। এক জায়গা থেকে আরেক জায়গায় নতুন জায়গায় গেলাম, অটোমেটিক ওখানে পরিষ্কার হয়ে গেল। আর প্রতিদিন মনে করেন দুই দিন তিন দিন পর খামার পরিষ্কার করা হয়। আসলে আমরা সর্বোচ্চ আশি আশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট পাওয়া যায়। যদি হাসা সেটিং থাকে সেক্ষেত্রে সত্তর পঁচাত্তর, আর যদি হাসা সেটিং না থাকে নব্বই পার্সেন্ট পর্যন্ত পাওয়া যায়।
জন্য
আসলে এটা পুরুষ হাঁস তো রাখা হয় সাধারণত হ্যাচারির জন্য।
হ্যাঁ স্যার, এর জন্য
হ্যাঁ, হ্যাচিং যদি না হয়, হাসা যদি না থাকে, ব্রিডিং না হলে কিন্তু ইয়ে হবে না, মানে হ্যাচিং হবে না, বাচ্চা ফুটবে না।
বাচ্চা ফুটবে না। আচ্ছা, তো এই যে আপনারা পঁচাশি পার্সেন্ট বলতেছেন, এই পঁচাশি পার্সেন্ট ডিম আহ, অনেকে তো পায় না, তো এইটার মানে আপনার কাছে বাড়তি কোনো কৌশল আছে কি, বা খাওয়া বা কিছু ট্রিটমেন্ট?
আসলে আমি যেটা দেখি যে মাঠের ব্যাপারটা সবচাইতে ভালো সিজন হচ্ছে ভাদ্র মাস।
দর্শক, আজ আমরা দেখলাম কিভাবে একজন শিক্ষক তার জ্ঞানের আলোয় শুধু ক্লাসরুমে নয়, আলোকিত করেছেন তার খামার এবং এলাকার মানুষের জীবন। তিনি প্রমাণ করলেন চাকরি নয়, কাজই আসল, আর সেই কাজ যদি হয় মাটির সাথে তবে সাফল্য আসবেই। এই শিক্ষিত উদ্যোক্তা আমাদের শিখিয়ে গেলেন হতাশা না হয়ে নিজের মেধা ও শিক্ষাকে কাজে লাগিয়ে কিভাবে তৈরি করা যায় নতুন দিগন্ত। আবার অনেকেই মনে করেন এত বড় খামার চালানো অসম্ভব, কিন্তু প্রভাষক মাকিদ হাসান সাহেবের সাথে কথা বলে বোঝা গেল আন্তরিকতা আর সঠিক জ্ঞান থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তার সাফল্যের রহস্যটা আমরা জানলাম। কলেজের প্রভাষকের কাছ থেকে হাঁস পালনের এমন আধুনিক ও বিজ্ঞানসম্মত পদ্ধতি শেখাটা সত্যিই দারুণ অভিজ্ঞতা হলো আমাদের। এখানে কেবল হাঁস পালনই হচ্ছে না, হচ্ছে এদের সুস্বাস্থ্য নিশ্চিত করার নিরলস প্রচেষ্টা। প্রাকৃতিক খাবার আর সঠিক পরিচর্যা, এটাই এই খামারের মূল মন্ত্র। দর্শক, এই ভিডিওর আর বাকি অংশ দেখবেন আগামী পর্বে। আগামী পর্বে আপনারা জানতে পারবেন এই মাকিদ হাসান কিভাবে কোনো রকম টিকা ছাড়াই হাঁস খামার পরিচালনা করছেন, সেই কৌশলগুলো জানবেন, কিভাবে তিনি ডাক প্লেগ বা ডাক কলেরার টিকা ছাড়া হাঁস খামার পরিচালনা করছেন। তো নওগাঁর Mahadebpur থেকে আমি অনন্ত সুমন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।